আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ বিশ মার্চ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বদরপুরের রেল কলোনিতে উচ্ছেদ অভিযান, সরব বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। হজ যাত্রীদের তৃতীয় কিস্তির অর্থ জমা শুরু। দুই থেকে পাঁচ এপ্রিলের মধ্যে পঞ্চায়েত ভোটের ঘোষণা, অর্থ কমিশনের অনুদানের জন্য নির্বাচন জরুরি। আসামে বিশ্বমানের জাতীয় সড়ক নির্মাণে তিন লক্ষ কোটি ঘোষণা কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির। মিজোরামে নিখোঁজ Barak এর গাড়ি চালক। ট্রেডিং কাণ্ড, দুলিয়াজান থেকে গ্রেফতার তৃতীয় নায়ক বদরপুরের শাকিল আহমেদ। শ্রীগৌরী থেকে চুরি যাওয়া গাড়ি উদ্ধার জিরিঘাটে, আটক দুই। হাড় হিম করা ঘটনা, প্রেমিকের সাহায্যে স্বামীকে পনেরো টুকরো করল স্ত্রী। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং সর্বশেষ খবরটি হল, নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইসরায়েল, ক্ষমতা হারানোর আশঙ্কা প্রবল। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুরের রেল কলোনিতে হঠাৎ করে উচ্ছেদ অভিযান চালানোর ফলে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। রেল বিভাগের তরফে যুদ্ধংদেহী মনোভাব চালানোর দরুন অনেক ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে। ফলস্বরূপ অনেকে অনাহারে অর্ধাহারে দিন যাপন করছেন। রেলের জমি ছেড়ে দিতে সবাই প্রস্তুত, তবে প্রকল্প গ্রহণের আগে অমানবিক উচ্ছেদ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এক সাংবাদিক সম্মেলনে একথা জানান উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। বলেন, ইতিমধ্যে বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আলোচনা করেছেন। বদরপুর রেল কলোনিতে বিগত কয়েকদিন ধরে রেল বিভাগের তরফে চালানো উচ্ছেদ অভিযানে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। বুধবার বদরপুরের সচেতন নাগরিকদের নিয়ে শ্রীভূমি জেলা কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ। বিকেলে অতিরিক্ত আবর্ত ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে বিধায়ক কমলাক্ষ বলেন, রেল বিভাগের কাজ এগিয়ে নিয়ে যেতে রেল শহরের সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে প্রস্তুত। রেলের তরফে প্রস্তাব গ্রহণ করে জমি ছেড়ে দেওয়ার বার্তা প্রদান করা হলে সবাই নিজে থেকে সরে যাবেন, কিন্তু হঠাৎ করে বুলডোজার লাগিয়ে সবকিছু ভেঙে চুরমার করে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে ক্ষোভ ব্যক্ত করেন বিধায়ক কমলাক্ষ। বলেন, ফোর্স লাগিয়ে এভিকশন বন্ধ করে সেলফ এভিকশনের ব্যবস্থা করে দিতে রেল বিভাগের সক্রিয়তা প্রয়োজন। অবৈধভাবে কেউ রেলের জমি জবরদখল করতে যেমন ইচ্ছুক নন, তেমনি এ ব্যাপারে বিধায়ক হিসেবে তিনি নিজেও কোনোদিন এগিয়ে আসবেন না। কারণ রেলের কাজ এগিয়ে নিয়ে উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন এবং যোগাযোগ ব্যবস্থাকে সুগম করতে সবার এগিয়ে আসা প্রয়োজন বলে মন্তব্য করেন বিধায়ক। মঙ্গলবার শিলচরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং বুধবার হঠাৎ করে রেল কলোনি এলাকায় চালানো উচ্ছেদ বন্ধ করতে জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গেও কথা হয়েছে। জেলা কমিশনারকে সঙ্গে নিয়ে তিনি নিজে বদরপুর রেল কলোনি এলাকা পরিদর্শন করবেন এবং রেল বিভাগের শীর্ষ কর্তাদের সঙ্গে আলোচনা করবেন বলে জানান বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ।
অপরদিকে হজ যাত্রীদের তৃতীয় কিস্তির অর্থ জমা শুরু। কেন্দ্রীয় হজ কমিটির মাধ্যমে চলতি বছর যেসব পুণ্যার্থী হজ পালনের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তাদের তৃতীয় কিস্তির অর্থ জমা দেওয়ার সার্কুলার জারি করেছে হজ কমিটি। কেন্দ্রীয় হজ কমিটির মুখ্য কার্যবাহী আধিকারিক শাহনওয়াজ এম্বার্কেশন ভিত্তিক তৃতীয় কিস্তির অর্থ জমা সংক্রান্ত সার্কুলার মর্মে আসামের যেসব হজযাত্রী গুয়াহাটি বিমানবন্দর থেকে যাত্রা করবেন তাদের এক লক্ষ একুশ হাজার দুইশো টাকা এবং কলকাতা বিমানবন্দর থেকে যাত্রা করা যাত্রীদের পঁচাশি হাজার আটশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। একই সঙ্গে যারা সরকারিভাবে আদায় কুরবানি দিতে আবেদনে উল্লেখ করেছেন তাদের জনপ্রতি অতিরিক্ত ষোলো হাজার ছয়শো টাকা একই সঙ্গে হজ কমিটির নির্ধারিত ব্যাংকে পে ইন স্লিপ ব্যবহার করে অথবা অনলাইনেও জমা দিতে পারবেন। তৃতীয় কিস্তির অর্থ জমা দেওয়ার শেষ তারিখ আগামী তিন এপ্রিল। এদিকে কাছাড় জেলা হজ কমিটির যুগ্ম সচিব আলহাজ তৈমুর রাজা চৌধুরী পৃথক এক বিবৃতিতে জানিয়েছেন, প্রতিদিন সকাল এগারোটা থেকে জেলা কমিশনার কার্যালয়ের হজ শাখায় সরকারি ছুটির দিন ছাড়া হজ যাত্রীরা পে ইন স্লিপের হজ কমিটির কপি জমা দিতে পারবেন। উল্লেখ্য, আগামী উনত্রিশ এপ্রিল থেকে ভারতের নির্ধারিত এম্বার্কেশন পয়েন্ট থেকে হজ যাত্রীদের জেদ্দা ও মদিনা অভিমুখী উড়ান শুরু হবে। হজ কমিটির নির্ধারিত তারিখের মধ্যে যে সকল হজযাত্রী তৃতীয় কিস্তির অর্থ জমা দিতে ব্যর্থ হবেন তারা উড়ানে ওঠার সুযোগ পাবেন না। কাছাড় জেলার সব হজযাত্রীকে নির্ধারিত তারিখের মধ্যে অর্থ জমা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে জেলা হজ কমিটির পক্ষ থেকে। অপরদিকে দুই থেকে পাঁচ এপ্রিলের মধ্যে পঞ্চায়েত ভোটের ঘোষণা, সব জল্পনায় দাড়ি টেনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়ে দিয়েছেন, আগামী দুই থেকে পাঁচ এপ্রিলের মধ্যে পঞ্চায়েত ভোটের দিনক্ষণ ঘোষণা করা হবে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন কুমার বোরা একাধিকবার বলেছেন, একত্রিশ মার্চের মধ্যে ভোটের নোটিফিকেশন জারি না হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হবে। কিন্তু পলাশবাড়িতে মুখ্যমন্ত্রী জানান, ত্রিশ বা একত্রিশ মার্চ ভোটের দিনক্ষণ ঘোষণা করা সম্ভব নয়। উনত্রিশ মার্চ শেষ হবে উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষা। এর দুই তিন দিন বাদে ভোটের সূচি প্রকাশ করা হবে এবং বহাগ বিহুর পর অনুষ্ঠিত হবে পঞ্চায়েত ভোট। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোট নিয়ে বিরোধী ঐক্যমঞ্চে এর মধ্যেই ফাটল ধরেছে। পঞ্চায়েত ভোট করতেই হবে বলে যখন হুঙ্কার ছুটছে কংগ্রেস, ঠিক সেই সময় রাইজর দলের নেতা বিধায়ক অখিল গগৈ বলেছেন, এখন আর পঞ্চায়েত ভোট করার কোনো প্রয়োজন নেই। এ নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিরোধীরা যদি লিখিতভাবে জানায় যে পঞ্চায়েত নির্বাচনের দরকার নেই তাহলে ভোট হবে না, কিন্তু পঞ্চায়েত ভোট না হলে অর্থ কমিশন থেকে গ্রামীণ উন্নয়নের জন্য অনুদান মিলবে না, সেই অনুদানের জন্য পঞ্চায়েত ভোট করতে হবে। ভূপেন বোরারও অভিমত, ভোট না হলে এগারোশো কোটি টাকা অব্যবহৃত থেকে যাবে, বঞ্চিত হবে রাজ্যের পঞ্চায়েত এলাকাগুলো, তাই ভোট করতেই হবে। এই প্রেক্ষাপটে এআইইউডিএফ বিধায়ক রফিকুল ইসলাম পঞ্চায়েত ভোট আদৌ হবে কিনা সে নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তার কথায় মুখ্যমন্ত্রী বলেছেন ঠিকই যে বিহুর পর ভোট হবে, কিন্তু আমি সন্দিহান, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর হয়তো ভোট না করার নতুন অজুহাত দেবেন তিনি।
নিয়ম অনুযায়ী দুই হাজার তেইশে রাজ্যে পঞ্চায়েত ভোট হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠেনি। এরপর পঞ্চায়েতে ডিলিমিটেশন হয়েছে। এ নিয়ে হাইকোর্টে মামলা দায়ের করে বিভিন্ন পক্ষ। অধিকাংশ মামলায় আবেদনকারীদের হয়ে আদালতে সওয়াল করেন কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এইসব মামলার প্রেক্ষিতে ভোটের নোটিফিকেশন জারির পর স্থগিতাদেশ জারি করে হাইকোর্ট। রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে হলফনামা দিয়ে বলা হয়েছিল, ওই নয়টি পঞ্চায়েতকে বাদ দিয়ে অন্যান্য পঞ্চায়েতে ভোট করার ছাড়পত্র দেওয়া হোক। এ নিয়ে আইনি যুদ্ধের শেষে শুনানি হয় দশ জানুয়ারি। সেদিন ক্যাবিনেট বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, রাত বারোটার মধ্যে হাইকোর্ট ভোটের পক্ষে রায় দিলে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন হবে, নইলে পিছিয়ে যাবে ভোট। বিচারপতি সৌমিত্র শইকিয়ার বেঞ্চ বারো জানুয়ারি রায় প্রকাশ করে। এর প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, দেরি হয়ে গেল, চোদ্দ জানুয়ারি থেকে পরীক্ষা, তাই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ভোট হবে। অবশেষে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তিনি যতদূর জানেন দুই থেকে পাঁচ এপ্রিলের মধ্যে পঞ্চায়েত ভোটের দিনক্ষণ ঘোষণা করা হবে। সেক্ষেত্রে বহাগ বিহুর পর হবে পঞ্চায়েত ভোট। এদিকে রাজ্য নির্বাচন কমিশনের সূত্রেও জানা গিয়েছে, এপ্রিলের প্রথম সপ্তাহে ভোটের দিনক্ষণ ঘোষণা করার সিদ্ধান্ত হয়েছে। নোটিফিকেশন জারির এক মাসের মধ্যে ভোট করতে হবে, সেই হিসেবে বহাগ বিহু পার করেই হবে পঞ্চায়েত ভোট। অপরদিকে আসামে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো জাতীয় সড়ক হবে, এর জন্য কেন্দ্রীয় সরকার ব্যয় করবে তিন লক্ষ কোটি টাকা। কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং হাইওয়ে দপ্তরের মন্ত্রী নীতিন গাডকারি বুধবার রাজ্যসভায় এই ঘোষণা করেছেন। তিনি জানান, আসামে বিশ্বমানের জাতীয় সড়ক নির্মাণ করা হবে, যে সড়ক হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সড়কের মতো। রাজ্যসভায় প্রশ্নোত্তর পূর্বে গাডকারি নিশ্চয়তা দিয়ে বলেন, তার মন্ত্রকে সড়ক প্রজেক্টের জন্য তহবিলের অভাব নেই। পাশাপাশি জানান, আসামের জাতীয় সড়ক এমন হবে যা সম্পূর্ণ পরিবর্তনের সাক্ষী হয়ে উঠবে। গাডকারি বলেন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের উপর দিয়ে নির্মাণ হবে এলিভেটেড হাইওয়ে। ক্যাবিনেট অনুমোদনের পরই এর কাজ শুরু হবে, এতে অর্থের কোনো সমস্যা নেই। এই প্রজেক্ট যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করে তুলবে এবং উত্তর পূর্বাঞ্চলের আর্থিক বিকাশের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে সরকারের প্রতিশ্রুতির কথা ব্যক্ত করে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্বাঞ্চলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের এক প্রশ্নের জবাবে নীতিন গাডকারি নিশ্চয়তা দিয়ে বলেন, মোদী সরকার দুই হাজার চোদ্দ সাল থেকে কর্ণাটকের সড়ক নেটওয়ার্ক উল্লেখযোগ্য উন্নত করে তুলেছে। তবে কর্ণাটকে জমি অধিগ্রহণ এবং পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র পেতে সমস্যা রয়েছে। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় হরিয়ানার তিতানা গ্রামে জাতীয় সড়কের সংযোগের অনুরোধ জানালে গাডকারি ইতিবাচক সাড়া দেন। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রী গাডকারির ঘোষণা অনুযায়ী প্রজেক্ট বাস্তবায়িত হলে আসামে ব্যাপক হারে পরিকাঠামো উন্নত হবে। পাশাপাশি আসাম উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রধান অর্থনৈতিক হাব হয়ে উঠবে।
অপরদিকে মিজোরামে গাড়ি নিয়ে গিয়ে ফেরার পথে নিখোঁজ হয়ে গেলেন Barak এর কাছাড় জেলার ধুয়ারবন্দ এলাকার দক্ষিণ টিলার রঞ্জিত রি নামের এক চালক। গত নয় মার্চ রবিবার রাত দশটায় দুয়ারবন্দ থেকে A S one one E C one four two six নম্বরে টাটা যোদ্ধা গাড়ি নিয়ে আইজল রওনা হয়েছিলেন রঞ্জিত। আইজল থেকে আসার সময় তেরো মার্চ শিয়ালচকের রাতে তার গাড়ি নষ্ট হয়ে যায়। এই কদিন পরিবারের সবার সঙ্গে তার ফোনে যোগাযোগ ছিল, কিন্তু পনেরো মার্চ শনিবার সকাল দশটায় রঞ্জিতের মোবাইলে সুইচ অফ হয়ে গেলে এক মিজু ব্যক্তির মোবাইলের মাধ্যমে পরিবারের সঙ্গে কথা বলেন। আনুমানিক এগারোটায় আবারও রঞ্জিতের মোবাইলে পরিবারের লোকেরা ফোন করলে সুইচ অফ পান। যে মিজু ব্যক্তির মোবাইলের মাধ্যমে সকাল দশটায় রঞ্জিত তার পরিবারের সঙ্গে কথা বলেছিলেন, সেই নম্বরে আবার ফোন করা হলে অপাশ থেকে মিজু ব্যক্তি জানান রঞ্জিত অনেক আগে চলে গেছেন, তবুও আজ পর্যন্ত রঞ্জিতের কোনো সন্ধান পাচ্ছেন না তার পরিবারের লোকজন। এদিকে রঞ্জিতের খোঁজে হন্যে হয়ে মিজোরামে পাড়ি দেন তার আত্মীয়রা। সেখানে যাওয়ার পর গাড়িটির খোঁজ পেলেও রঞ্জিতের কোনো সন্ধান মেলেনি। অবশেষে তারা ইয়ং মিজু অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হন। অবশেষে লাল রেমিঙ্গা নামের রঞ্জিতের ঘনিষ্ঠ এক মিজু ব্যক্তি শিয়ালচক থানায় একটি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছেন। হঠাৎ করে রঞ্জিত নিখোঁজ হয় তার পরিবারের লোকজন দিশেহারা হয়ে পড়েছেন। জানা গেছে রঞ্জিত অনেক পুরনো গাড়ি চালক হলেও পেটের তাগিদে বাজারে কাঁচা মাংস বিক্রি করেন ও সুযোগ পেলে গাড়ি চালানোর কাজ করেন। অপরদিকে বদরপুরের ট্রেডিং কেলেঙ্কারি ঘটনায় এবার দুলিয়াজান থেকে আটক করা হয়েছে আরেক অভিযুক্তকে। বদরপুর পুলিশ মঙ্গলবার গভীর রাতে দুলিয়াজান থেকে আটক করেছে ট্রেডিং কেলেঙ্কারির তৃতীয় নায়ক বদরপুরের শাকিল আহমেদকে। এই ঘটনায় এর আগে গ্রেফতার করা হয়েছিল বদরপুর খাদিমান গ্রামের মুজাক্কির হোসেন মুন্না ও আলম লস্করকে। ট্রেডিং কেলেঙ্কারির সঙ্গে জড়িত পনেরো জনকে অভিযুক্ত করে বদরপুর থানায় এক মামলা দায়ের করেছিলেন বেশ কিছু লোক। তাদের অভিযোগ, ট্রেডিংয়ের নামে শেয়ার বাজার থেকে অর্থ উপার্জনের লোভ দেখিয়ে তাদের কাছ থেকে টাকা সংগ্রহ করা হয়েছিল। প্রতারণার ফাঁদে পড়ে ব্যাংক থেকে লোন নিয়ে তারা টাকা দিয়েছিলেন, কিন্তু এরপর তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। এখন তারা ইএমআই টাকা মেটাতে পারছেন না। অপরদিকে শ্রীগৌরী থেকে চুরি যাওয়া একটি গাড়ি জিরিঘাট থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সঙ্গে গাড়ি চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে। মঙ্গলবার গভীর রাতে ট্রাক চালকের বাড়ির সামনে থেকেই লরিটি চুরি হয়েছিল। বদরপুর ঘাটের শর্মা পদবীর এক ব্যক্তির A S two four A C two four six eight নম্বরের একটি টাটা লরি শ্রীগৌরী এলাকার চালক নিজ বাড়ির সামনে রেখে মঙ্গলবার রাতে ঘরে চলে যান। পরদিন সকাল সাড়ে সাতটা নাগাদ চালক এসে দেখেন লরিটি যথাস্থানে নেই। এটা দেখে চালক গাড়িটির সন্ধানে দৌড়ঝাঁপ শুরু করেন। ঘটনাটি জানান গাড়ি মালিককে। তিনি এসে গাড়িটির সন্ধানে দৌড়ঝাঁপ শুরু করেন। ঘটনা জানান বদরপুর থানায়। বদরপুর পুলিশ অভিযোগ পেয়ে অভিযান চালিয়ে মিজোরাম বর্ডার জিরিঘাট থেকে ট্রাকটি উদ্ধার করতে সক্ষম হয়। সঙ্গে আটক করা হয় চোর চক্রের পান্ডা মকইবাঙ্গা এলাকার বাসিন্দা কমরুল ইসলাম ও শিলচর সোনাবাড়িঘাটের আহাদ হোসেনকে। পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
অপরদিকে প্রেমিকের সাহায্যে স্বামীকে পনেরো টুকরো করল স্ত্রী। প্রেমিকের সাহায্য নিয়ে নিজের স্বামীকে খুন করল স্ত্রী। শুধু তাই নয়, প্রথমে স্বামীর দেহ পনেরো টুকরো করা হয়, এরপর প্রমাণ লুকোতে দেহের টুকরোগুলো ড্রামে ভরে সিমেন্ট দিয়ে সেই ড্রামের মুখ বন্ধ করে দেওয়া হয়। হাড় হিম করা এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মিরাটে। ইতিমধ্যেই পুলিশ অভিযুক্ত স্ত্রী ও তার প্রেমিককে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম সৌরভ রাজপুত। দুই হাজার ষোলো সালে মুস্কান রাস্তোগিকে প্রেম করে বিয়ে করেন পেশায় মার্চেন্ট নেভি অফিসার সৌরভ। কিন্তু বিয়ের পর থেকে সৌরভের পরিবারের সঙ্গে মুস্কানের বনিবনা না হওয়ায় ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন দুইজনে। এমনকি স্ত্রী সময় দেওয়ার জন্য মার্চেন্ট নেভির চাকরিও ছেড়ে দেন সৌরভ। দুই হাজার উনিশ সালে মুস্কান একটি কন্যা সন্তানের জন্ম দেন, কিন্তু এরই মধ্যে সাহিল শুক্লা নামে এক ব্যক্তির সঙ্গে পরকীয়া জড়িয়ে পড়েন মুস্কান, যার জেরে সৌরভ ও মুস্কানের সম্পর্কের অবনতি হতে শুরু করে। কিন্তু কন্যার ভবিষ্যতের কথা চিন্তা করে বিবাহ বিচ্ছেদের পথে যাননি সৌরভ। এরপর দুই হাজার তেইশ সালে আবার মার্চেন্ট নেভিতে যোগ দেন সৌরভ। কাজের সূত্রে লন্ডনে থাকতেন তিনি। তবে গত ফেব্রুয়ারির শেষের দিকে মেয়ের জন্মদিন উপলক্ষে লন্ডন থেকে মিরাটে ফিরে এসেছিলেন সৌরভ। এরপরই গত চার মার্চ সৌরভকে খুন করে মুস্কান ও তার প্রেমিক সাহিল। পুলিশকে দেওয়া তাদের বয়ান অনুযায়ী গত চার মার্চ রাতে মুস্কান সৌরভের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর সাহিল বাড়িতে এসে সৌরভকে ছুরি দিয়ে খুন করে। তারপর দুজনে মিলে দেহ পনেরো টুকরো করে ড্রামের ভিতরে ঢুকিয়ে রাখে আর সিমেন্ট দিয়ে সেই ড্রামের মুখ বন্ধ করে দেওয়া হয়। এদিকে স্বামীকে খুন করার পরই প্রেমিকের সঙ্গে পাহাড়ে ছুটি কাটাতে চলে যান মুস্কান। সেখান থেকে ফিরে আসার পর নিজের মা বাবার কাছে স্বামীকে খুনের কথা স্বীকার করে নেয় মুস্কান। এরপরেই পুলিশের কাছে খুনের কথা জানিয়ে দেন মুস্কানের মা বাবা। তারপর পুলিশ মুস্কান এবং সাহিল দুজনকেই গ্রেফতার করে। পুলিশ ড্রামটি থেকে দেহের টুকরোগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রাসঙ্গিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। গোটা ঘটনার বিস্তারিত তদন্ত চালাচ্ছে পুলিশ। অন্যদিকে এই নারকীয় হত্যাকাণ্ডের জন্য মুস্কানের ফাঁসির দাবি জানিয়েছেন তার মা বাবা। অপরদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইসরায়েল, ক্ষমতা হারানোর আশঙ্কা প্রবল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ ক্রমেই তীব্র আকার ধারণ করছে। গাজায় যুদ্ধ পুনরায় শুরু এবং শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের বরখাস্তের সিদ্ধান্তে ক্ষুব্ধ নাগরিকরা রাস্তায় নেমে এসেছেন। রাজধানী জেরুজালেম সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ বিক্ষোভ মিছিল করেছে। নেতানিয়াহুর বাসভবনের সামনে জড়ো হয়ে তার পদত্যাগের দাবি জানিয়েছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন যে নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থে যুদ্ধ দীর্ঘায়িত করছেন এবং দেশের নিরাপত্তাকে সংকটে ফেলছেন। গাজায় যুদ্ধবিরতির ভেঙে যাওয়ার পর নতুন করে বিমান হামলা শুরু হয়েছে, যদিও উনষাট জন জিম্মি এখনও হামাসের হাতে বন্দী। এই পরিস্থিতিতে দেশটির ভিতরে এ বাইরে তীব্র সমালোচনা হচ্ছে। এদিকে শিনবেট গোয়েন্দা সংস্থার প্রধান এবং অ্যাটর্নি জেনারেলকে বরখাস্ত করায় নেতানিয়াহুর স্বৈরাচারী মনোভাবের অভিযোগ উঠছে। রাজধানীতে বিক্ষোভ ছড়িয়ে পড়লে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ বাধে। পুলিশ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভকারীদের দমনে জলকামান ব্যবহার করছে, যেখানে অন্তত বারো জনকে আটক করা হয়েছে। বিশ্লেষকদের মতে বিক্ষোভের মাত্রা বাড়তে থাকলে নেতানিয়াহুর ক্ষমতা ধরে রাখা কঠিন হয়ে পড়বে এবং ইসরায়েল নতুন রাজনৈতিক সংকটের মুখে পড়তে পারে। এখন প্রশ্ন হলো, নেতানিয়াহু কি ক্ষমতা ধরে রাখতে পারবে, নাকি ইসরায়েলে শীঘ্রই নেতৃত্ব পরিবর্তন আসতে চলেছে? আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।